আসানসোলের জেনিক্স এক্সোটিকা আবাসনের পূজা মণ্ডপ প্রাঙ্গনে শনিবার সন্ধে মহালয়া ও দুর্গাপূজা উপলক্ষে প্রথমবারের মতোই অনুষ্ঠিত হল এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে এই অনুষ্ঠানের আবাসনের বাসিন্দারা শিল্প সংস্কৃতি ও সম্প্রদায়িক ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে অভিজ্ঞ শিল্পী গৌতম দত্তের তত্ত্বাবধানে সোসাইটির পথ জুড়ে আঁকা হলো আলপনা পটচিত্র ও ঐতিহ্যবাহী নকশা উৎসবের আবহের রং ক্রিস্টিয়ার সংস্কৃতির এই অনবদ্য মেলবন্ধনে মুখরিত হল পুরো আবাসন প্রাঙ্গণ আমাদের এখানে এই প্রথমবার মেয়েরা বোর্ড ম্যানেজার হয়েছে এবং বিউটিফিকেশনের দিকটাতে মহিলাদের এবার একটা বড় অংশ ভাগ নিয়েছে তো এবছর আমাদের মধুশ্রী আছে ও ওর যেমন এটা ব্রেন চাইল্ড বলতে ও বলেছিল যে আমাদের একটা ইচ্ছা হচ্ছে যে বাঙালির যে আলপনা যে কোনো অনুষ্ঠানে একটা আলপনা দেওয়া উৎসবে সেইটা যদি আমরা মহালয়ার দিনে করতে পারি মানে শুরুর যে সূচনা সেইটা যদি আমরা আলপনা দিয়ে করতে পারি একসঙ্গে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া যেমন একটা পরিবারে হয় বড় পরিবার যেভাবে আমরা আগে হতে হতে আমরা এক একটা কোপে ঢুকে গেছি সেইটা ছেড়ে বেরিয়ে এসে যদি একটু বড় করে এটাকে খাওয়া যায় তো এই হাতে হাত ধরো গোল বড় করো এরকম একটা ভাবনা নিয়ে আমাদের আজকে আপনাদের এই যে ভালো লাগছে এই দায়িত্বটা পেয়ে নিজেকে খুব গর্বিত মনে হয় এত সুন্দর একটা আয়োজন সবাই ওটা জেনেক্স বাসীরা এসছে এখানে পার্টিসিপেট করেছে আমাদের আরো আবহাওয়াটাকে অন্যরকম করে দিয়েছে আরও সুন্দর হয়ে গেছে মানে এতটা আশা আমি আমরা কেউ করছি প্রথম কথা হচ্ছে মহালয়াটা ভাবে আমাদের মানে প্রাক মহালয়াটা যে এত জমজমারভাবে শুরু হবে এটা ভেবেছিলাম কিন্তু এতটা স্বপ্নটা কি এতটা সফল হবে বা বাস্তবায়িত হবে এতটাও ভাবিনি হ্যাঁ ভাবনাটা এসেছিল কিন্তু আমার একটা ভাবনাকে যে সবাই নিজের সবার ভাবনা করে একটা সব জিনিসবাসীর ভাবনা হলো এইটাকে আমি সব থেকে খুশি আর শুরু থেকে আমি আছি দু হাজার পনেরো সালে আমাদের পুজো শুরু হয়েছিল এবং এটা আমাদের প্রায় দশ বছর বড় দশ বছর এবং শুরু ছিলাম যাদের হ্যাঁ এবং আমাদের মেন হচ্ছে প্রথম বছর আমরা মহিলাদের চিন্তা ভাবনাতেই এসেছিল যে আমাদের এই সোসাইটিতে দুর্গাপুজো শুরু করা দরকার তখন আমরা গুটি কয়েক লোক নিয়ে শুরু করেছিলাম আজকে সেটা আমাদের একটা বিশাল বহির্ভূতে পরিণত হয়েছে সেখানে আবার এবছরই নতুন করে মহিলাদের হাতেই পুজোটা এসছে और ने किया था ये अच्छा है कि ये जिवर्ण जिवर्ण ने हर बच्चे बच्चे हैं और इतने है आगे कि वो आराम से घर का काम करके सब कुछ करके सारा पेंट करने में जो पूजा स्टार्ट कर रहा है जो पूजा का वाइव है ना यहाँ से देख के बहुत अच्छा लग रहा है सब लोग पार्टिसिपेट कर रहे हैं